আজ মহান মে দিবস, বিশ্বের মেহনতি মানুষের অধিকার আদায়ের এক ইতিহাস। আজকের এই দিন শুধু একটি তারিখ নয়, একটি সংগ্রামের প্রতীক, একটি চেতনার নাম। 1886 সালের ১ মে শিকাগোর হে মার্কেটে দাবি ছিল ৮ ঘন্টা কাজ, ৮ ঘন্টা বিশ্রাম, ৮ ঘন্টা ঘুম। রক্তঝরা সেই সংগ্রামের মধ্য দিয়ে জন্ম নেয় মহান মে দিবস। আজও এই দিনটি শ্রমিকদের অধিকার, মর্যাদা এবং সম্মান প্রতিষ্ঠার প্রতীক।
আমেরিকার শিকাগো শহরে 1886 সালে ধর্মঘট করে একটা রুটি দোকানের কর্মচারীরা 8 ঘন্টা কর্মঘণ্টার জন্য, সেই ধর্মঘটকে কেন্দ্র করে আমাদের শ্রমজীবী মানুষের যে নির্বিচারে হত্যা করা হয়েছিল ওই দিন পুলিশ এবং মালিক পক্ষের এই গুলিতে আমাদের শ্রমজীবী মানুষেরা নিহত হয়েছে। ওই দিনটাকে স্মরণ করে আমরা সারা পৃথিবীর মানুষ মহান মে দিবস পালন করে যাই এবং মহান মে দিবসে শ্রমজীবী মানুষের অধিকারের জন্য আমরা আজীবন বলে এসেছি। আদৌ আমাদের সেই কর্মঘণ্টা 8 ঘন্টা বহু ক্ষেত্রে বাস্তবায়ন হয় নাই। আপনারা জানেন, এই 8 ঘন্টা শ্রমজীবী মানুষ কাজ করে, সরকারের সিদ্ধান্ত আছে, শ্রম আইনে আছে, কিন্তু বহু ক্ষেত্রে এই 8 ঘন্টা বাস্তবায়ন হয় নাই। আমরা আপনাদের মাধ্যমে সরকারকে অনুরোধ করব, সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কলকারখানা অধিদপ্তরের মাধ্যমে এই 8 ঘন্টা যেন বাস্তবায়ন করেন। আজও অবধি পর্যন্ত বিভিন্ন ফ্যাক্টরিতে বিভিন্ন স্থানে আমাদের নিয়োগপত্র নাই, পরিচয়পত্র নাই, আমাদের কর্মঘণ্টার কোনো বালাই নাই। এজন্য আপনাদের মাধ্যমে সরকারকে আমি অনুরোধ করব, সরকার যেন আমাদের শ্রমজীবী মানুষের নিয়োগপত্র, পরিচয়পত্র, আমাদের কর্মপরিবেশ, এইসব বিষয়গুলো বিবেচনা করে আমাদের বর্তমান যেই বাংলাদেশের নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের সাথে সংগতি রেখে শ্রমজীবী মানুষের জন্য মজুরি ঘোষণা করার জন্য আমি সরকারকে অনুরোধ করব।
আমরা আজকেও বাংলাদেশ লেবার ফেডারেশনের পক্ষ থেকে শ্রমিক দিবস উপলক্ষে শ্রমিকদের বিভিন্ন দাওয়া দেওয়া নিয়ে আমরা মাঠে আছি। আমরা আজকে আমাদের বিভিন্ন কর্মসূচি পালন করেছি। এই শ্রমিকদের দাবির জন্য যেই শ্রমিকেরা রক্ত দিয়েছে, সামনের দিনগুলোতে যেন শ্রমিকেরা রক্ত দিতে না হয় সেই জন্য আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে। আমরা বাংলাদেশে যদি আমরা হিসেব করে দেখি, যে 7 কোটিরও উপরে বাংলাদেশের শ্রমিক এবং শ্রমজীবী মানুষ, এই শ্রমিকগুলো তাদের অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। আমরা আজকের এই মে দিবস থেকে বলে দিতে চাই, বাংলাদেশের সকল প্রকারের মালিক এবং সরকার যেন ভবিষ্যতে বাংলাদেশের শ্রমিকদের জন্য তাদের ন্যায্য পাওনা, তাদের মজুরি, তাদের কর্মঘণ্টা সহ সব বিষয়ে সরকার সহানুভূতিশীল হয়। শ্রম কমিশন ইতিপূর্বে অল্প কিছুদিন পূর্বেই প্রধান উপদেষ্টাতে যে প্রতিবেদন জমা দিয়েছে, সেই প্রতিবেদনে আমরা বাংলাদেশের সকল সেক্টরের শ্রমিকদের নিয়ে কথা বলেছি। যেভাবে হোক এই প্রধান উপদেষ্টা মহোদয় যেন আমাদের শ্রম কমিশনে আমাদের যে সকল প্রতিবেদন জমা হয়েছে শ্রমিকদের পক্ষে যেন এইগুলো বাস্তবায়ন করা হয়, সেজন্য আমি শ্রমিকদের পক্ষে, বাংলাদেশের শ্রমজীবী মানুষের পক্ষে এই অনুরোধ জানাবো, যাতে করে বাংলাদেশের শ্রমিকেরা সামনের দিনগুলোতে অভুক্ত না থাকে, দুবেলা যেন পেট ভরে খেতে পারে, তাদের ছেলেমেয়েরা যেন উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে এদেশ গড়ার, এ দেশের উন্নয়নে তাদের অবদান রাখতে পারে।
বাংলাদেশ লেবার ফেডারেশন শ্রমিকদের অধিকার নিয়ে কাজ করে। আমরা শ্রমিকদের স্বাস্থ্য, কাজের মান উন্নয়ন এবং কাজের যে পরিবেশ সেদিকে লক্ষ্য রেখে আমরা বিভিন্ন রকম শ্রমিকদেরকে প্রশিক্ষণ দিয়ে থাকি এবং শ্রমিকদেরকে তাদের অধিকার সম্বন্ধে সচেতন করে থাকি এবং তাদের সিএল কি, জিএল কি এভাবে সচেতন করে আমরা তাদের অধিকার দিয়ে যেন শ্রমিক এবং মালিক সুসম্পর্কের মাধ্যমে যেন উন্নয়ন বৃদ্ধি করা যায় এবং শ্রমিকদেরকে অভুক্ত রেখে উন্নয়ন ত্বরান্বিত করা সম্ভব নয়। আমরা শ্রমিকদের ন্যায্য পাওনা নিয়ে আমরা কাজ করে থাকি এবং শ্রমিকদেরকে প্রশিক্ষণের মাধ্যমে আমরা তাদের ন্যায্য মজুরি যেন তারা সঠিকভাবে পায় এ বিষয়ে আমরা কাজ করে যাচ্ছি।
মহান মে দিবসের মূল লক্ষ্য হল শ্রমিকদের অধিকার, ন্যায্য মজুরি, নিরাপদ কর্মপরিবেশ এবং সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করা। মহান মে দিবস ২০২৫-এর এবারের প্রতিপাদ্য শ্রমিক মালিক এক হয়ে গড়ব এদেশ নতুন করে। শ্রমিক ও মালিক পরস্পরের সহযোগী, তাদের ঐক্যই দেশের উন্নতির মূল শক্তি। এই প্রতিপাদ্য নতুন বাংলাদেশের অগ্রযাত্রার প্রত্যয় প্রকাশ করে।
আমি 30 বছর থেকে এই শ্রমিকের কাজকর্ম করিতেছি, কিন্তু আমাদের যে বেতনের চাকরি করি, যে বেতনে আসি, মানে দিন আনি দিন হওয়াই খুব কষ্টকর।
তারপরে দিয়ে মনে করেন বাচ্চা কাচ্চা লেখাপড়া করা, ঘর ভাড়া দিতেই আমাদের হিমশিম খাইতে হয়। যদি কোনো কারণে যদি এই যে মনে করেন আমাদের অনেক সময় কাজের সময় দুর্ঘটনা হয়, লেবার ছাদ থেকে পড়ে যায় বা অ্যাক্সিডেন্ট হয়, অনেক ক্ষেত্রে অনেক এই আমাদের ক্ষতিপূরণ হিসাবে অনেক জেলেদেরকে সরকারে ইয়া করে, আপনাদের এই যখন বসে থাকে তখন কিছু এক্সট্রা টাকা পয়সা ওনাদেরকে দেওয়া হয়। আমরা যখন বৃষ্টিতে বসে থাকি বা অনেক দিন আমাদের কাজকর্ম করতে পারি না, বন্ধ থাকে, তখন এই বসা ক্ষেত্রে আমাদের সংসার চলা অনেক অসুবিধার একটা সমস্যা হয়ে যায়। যদি এই সময়টা আমাদেরকেও যদি একটু এই জেলেদের মতো আমাদের শ্রমিকদেরকে বা নির্মাণ শ্রমিক যত বাংলাদেশে যত শ্রমিক আছে এদেরকে যদি এই সুবিধাটার আওতার ভিতরে যদি একটু নিয়ে আসতো, তাহলে আমাদের জন্য অনেক চলা ফিরায় বা যত শ্রমিক আছে, গার্মেন্টস শ্রমিক বলেন, নির্মাণ শ্রমিক, আমরা যত কনস্ট্রাকশন শ্রমিক আছি, আমাদের জন্য অনেক এটা সুবিধা হয়ে একটু দাঁড়াইতো, আমরা ভালোভাবে দুইটা মোটা চালের ভাত কিনে খাওয়ার মতো একটা সুযোগ থাকতো। 30 বছর আগের থেকে যাই আছি, এখন পর্যন্ত তাই আছি, মানে শ্রমিক কাজ করে আমাদের ভাগ্য উন্নয়নের কোনো এ পর্যন্ত 30 বছরের ভিতরে পারলাম না, সামনে কি পারবো কিনা এটাও ভবিষ্যৎ আল্লাহ জানে। এখন যদি বিমা হোক বা কোনো একটা কিছুর মাধ্যমে সরকার যদি আমাদের শ্রমিকদের জন্য একটা যদি এ ধরনের কল্যাণ হিসাব ব্যবস্থা করতো বা জীবন বিমা হোক, এ ধরনের একটা শ্রমিকদের যদি ভাগ্য উন্নয়নের একটা যদি কোনো কিছু দীর্ঘমেয়াদী সরকার করে দিত, তাহলে সরকারের কাছে আমরা উপকৃত হইতাম। আর শ্রমিক দিবস আসলে আমাদের নেতারা অনেক সময় দেখা গেছে আমাদেরকে দরকার হয় বা আমরাও কাজকর্ম বন্ধ রাখি অনেক সময় যাই, কিন্তু আমরাও নেতারাও আমাদের দরকার আছে। অনেক দিবস আসলে যখন যেভাবে আমাদেরকে নেতারা খোঁজ করে, এভাবে যেন সারা বা বছর অন্য অন্য মাসেও যেন এভাবে নেতারা আমাদের খোঁজ খবর নেয়, এটাই নেতাদের কাছে আমাদের দাবি।
অধিকার আদায়ের পথ কখনো মসৃণ ছিল না। যুগে যুগে শ্রমিকরা তাদের বুকের রক্ত দিয়ে অধিকার প্রতিষ্ঠা করেছে। মহান মে দিবসের সেই আত্মত্যাগ আজও আমাদের অনুপ্রেরণা যোগায়। আমাদের বিশ্বাস, ঐক্যবদ্ধ শ্রমিক শক্তি একদিন তাদের ন্যায্য অধিকার আদায় করে একটি সুন্দর ও সমৃদ্ধ ভবিষ্যৎ গড়ে তুলবে।
যাদের আত্মত্যাগের বিনিময়ে এই মহান মে দিবস পালিত হচ্ছে সারা বিশ্বে, সেই সকল শহীদদের প্রতি শ্রদ্ধা জানাই। আমরা মহান মে দিবস উপলক্ষে যে আমাদের বাসমান শ্রমিকেরা আছে, আমরা যে যে সেক্টরে আছি সকল সেক্টর শ্রমিকদেরকে নিয়োগপত্র দিচ্ছে না মালিক। আমরা নিয়োগপত্রের জন্য মালিকদের প্রতি উদাত্ত আহ্বান জানাই, সরকারের প্রতি আহ্বান জানাই। আমরা বাসমান শ্রমিক বলতে আমরা বাইন্ডিং, ফ্রেশ, দর্জি, হোটেল, রিক্সা, দোকান কর্মচারী সহ যারা বাসমান আছে, আমাদের কোনো শ্রমিকদেরকে মালিক নিয়োগপত্র দিচ্ছে না। আমরা আজকের এই মহান মে দিবসে জোর দাবি জানাচ্ছি, মালিক সহ শ্রমিক নেতৃবৃন্দ সহ সরকারের উচ্চতম কর্মকর্তা সহ সকলের কাছে দাবি জানাচ্ছি, আমরা যেন বাসমান শ্রমিকেরা নিয়োগপত্র পাই, নিয়োগপত্রের জন্য একটা ব্যবস্থা করা যায়, আমরা যেন বৈধতা শ্রমিক হিসাবে কাজ করতে পারি, সেই উদ্যোগ নেওয়ার জন্য আমরা সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। আমরা যারা রেজিস্টার্ড ট্রেড ইউনিয়ন আছি, বেসিক সংগঠন যারা আছি, তারা সবাই বসে আগামী দিনে এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো কীভাবে উত্তোলন করা যায়, কীভাবে এই সমস্যাগুলো সমাধান করা যায়, সেদিকে আমরা লক্ষ্য রেখে আমরা কাজ করে যাচ্ছি।
মহান মে দিবসকে আমরা জাতীয় শ্রম দিবস উপলক্ষে জানি। এই মহান মে দিবসে শ্রমিকদের অধিকার আদায় হয়েছে। এই মহান মে দিবসটা আমরা জাতীয় শ্রমিক দলের পক্ষ থেকে আন্তরিকভাবে পালন করি এবং মহান মে দিবসকে আমরা অত্যন্ত গুরুত্ব সহকারে শ্রমিকদের অধিকার দিবস হিসেবে পালন করি। আমাদের কেন্দ্রীয়ভাবে সরকার, বর্তমান সরকারের কেন্দ্রীয় কর্মসূচিকে যোগাযোগ করা হচ্ছে এবং যে সংস্কার কর্মসূচি, সেই সংস্কার ব্যাপারে আমাদের ওখানে বিভিন্ন ইয়া দেওয়া হচ্ছে, উন্নয়ন ব্যাপারে কী করা যায় সেই ব্যাপারে আমাদের বর্তমান সভাপতি সেক্রেটারি যারা আছে তারা সরকারের সাথে যোগাযোগ করেন মান উন্নয়নের ব্যাপারে। বর্তমান শ্রমিকদের আমি আশা করি যে পরিষদ আছেন, যে সরকার আছেন, এই সরকার শ্রমিকদের প্রতি যথেষ্ট যত্নবান হবেন, কারণ শ্রমিকদের যে অধিকার সে অধিকার, যে বেতন ভাতা পাওয়ার কথা সেগুলো তারা পাচ্ছে না এবং শ্রমিকদের বর্তমান শ্রম আইনে যে অধিকারগুলো পাওয়ার কথা সেই অধিকারগুলো বর্তমানে অনেক ক্ষেত্রে অবহেলিত। তো আমি আশা করব উপদেষ্টা পরিষদ আছেন যারা আছেন এবং এই এই অধিকারগুলোর ব্যাপারে যথেষ্ট সচেষ্ট হবেন। বর্তমানে জাতীয় শ্রমিক দল একটি জাতীয় যুব শ্রমিক কমিটি সৃষ্টি করেছেন এবং যুব শ্রমিক কমিটির উন্নয়নের ব্যাপারে তাদেরকে অবদান রাখার জন্য আলাদা যুব শ্রমিক কমিটি প্রতিষ্ঠিত করা হয়েছে। এই যুব শ্রমিক দল এবং যারা যুবক আছেন এই যুবক শ্রমিক দলের মধ্যে অন্তর্ভুক্ত করে তাদেরকে শ্রমিক দলের কর্মকাণ্ডে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হচ্ছে। আপনারা হয়তো জানেন, ফ্যাসিস্ট সরকার এই শ্রমিকদেরকে, শ্রমিক বেলটাকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গেছে। বর্তমান আমাদের জাতীয় শ্রমিক দলের নেতৃবৃন্দ আপ্রাণ চেষ্টা করতেছেন এই ফ্যাসিস্ট সরকারের যে অবহেলিত সেক্টরগুলো আছে এই সেক্টরগুলোকে উন্নয়ন করার জন্য এবং এই ভবিষ্যতে শ্রমিকদের আইএলও কনভেনশন এবং অন্যান্য যে কর্মসূচিগুলো আছে এই কর্মসূচিগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করার জন্য। এবং এখন আমাদের এই ইতিমধ্যে কিছুদিন আগে আমরা একটা বুনিয়াদী প্রশিক্ষণ কর্মসূচি করেছি, আইএলও, তারপরে বিলস, এই জাতীয় কর্মসূচির মাধ্যমে প্রশিক্ষণের মাধ্যমে শ্রমিকদের মান উন্নয়ন করার চেষ্টা করতেছে জাতীয়তাবাদী শ্রমিক দল এবং নিজস্ব ক্ষেত্রে বিভিন্ন প্রশিক্ষণ এবং করার জন্য কর্মসূচি গ্রহণ করেছেন।
মে দিবস শুধু অতীতের গৌরব নয়, বর্তমানের সংগ্রাম ও ভবিষ্যতের আশার আলো। শ্রমিকের ঘামে গড়ে ওঠা সভ্যতা যেন তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত না হয়, এই হোক আমাদের অঙ্গীকার।